আসসালামু আলাইকুম। টয়োটা এক্স করোলা 2004-এর মডেল, 2009-তে রেজিস্ট্রেশন, হোয়াইট কালারের গাড়ি অ্যান্ড 100% ফার্স্ট পার্টি ইউজের গাড়ি, একদমই খুবই লাইট ওয়েট ইউজের গাড়ি। আর হচ্ছে গাড়িটা ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। অ্যান্ড গাড়িটা দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা গ্লাস অ্যান্ড লাইট অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছেন। অ্যান্ড ফ্রন্ট অ্যান্ড ব্যাক সাইডে বোথ সাইডে আমরা বাম্পার কমপ্লিট করে রাখছি। গাড়িটার কালারটা দেখেন, এখন পর্যন্ত ফ্রেশ অবস্থায় আছে, আর কোথাও স্ক্র্যাচ বা দাগ টাগ নেই। আচ্ছা, গাড়িটার ইন্টেরিয়র কন্ডিশনটা দেখাই। ইন্টেরিয়র কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, ইন্টেরিয়রটা হবে বেজ ইন্টেরিয়র, সাথে কিন্তু আমরা বেজ কালারের লেদার সিট কভার কমপ্লিট করে রাখছি। অ্যান্ড ফ্রন্ট সাইড থেকেও দেখতে পাচ্ছেন ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটা কিন্তু সিএনজিও কনভার্ট করানো আছে, সো আপনার এক্সট্রা কোনো ধরনের কিন্তু কস্টিং থাকবে না গাড়িটার সাথে। জাস্ট গাড়িটা পারচেস করবেন অ্যান্ড ড্রাইভ করতে থাকবেন নিশ্চিন্তে। আচ্ছা, আবারও মেনশন করে দিই, এই গাড়িটা কিন্তু ফার্স্ট পার্টি ইউজের গাড়ি অ্যান্ড ইভেন লাইট ইউজের গাড়ি, একদমই ফ্যামিলি ইউজ। সো পারফরমেন্স কিন্তু খুবই ভালো পাবেন। লাইটের কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল লাইটটাই অ্যাভেলেবেল আছে আমাদের গাড়ির সাথে, কোনো চেঞ্জ বা কোনো ধরনের স্ক্র্যাচও নাই লাইটটাতে, খুবই ফ্রেশ অবস্থায় আছে। এই গাড়িটা আবারও মেনশন করে দিই, এই গাড়িটা হচ্ছে 2004-এর মডেল টয়োটা এক্স করোলা, 2009-তে registration and papers full upload অবস্থায় আছে 2026 সাল পর্যন্ত। সো ইজিলি 1 ইয়ার ফুললি গাড়িটা পেয়ে যাচ্ছেন আপডেটেড। ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে মাত্র 12,50,000 টাকা।